Audio Jungle.
জয় রাম, জয় জগন্নাথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় মহালয়া টিভির মাধ্যমে আপনারা দর্শন করুন শ্রী শ্রী জগন্নাথ পুজো উদযাপন পরিষদের রথযাত্রা। রথের রশিতে টান পড়তেই দেবী দুর্গার আবাহন ধ্বনিত হতে থাকে বাংলার দিকে দিকে। রথের দিন শুরু হয়ে যায় খুঁটি পুজো। দুর্গা পুজো আসতে আর কত দেরি, তার গুনতি শুরু হয়ে যায় রথের দিন থেকেই। এদিকে শ্রী শ্রী জগন্নাথ পুজো উদযাপন পরিষদের রথযাত্রা ঘিরে শুরু হয়েছে ধুমধাম। রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। কথিত রয়েছে, স্নানযাত্রার পর নিভূতবাস থেকেই বেরিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব ও তাদের বোন সুভদ্রা দেবী মাসির বাড়ি গমন করেন। এই গমনের তিনি আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, সেই উপলক্ষেই জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। কিছুদিন আগেই পালিত হয়েছে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেই রকম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় প্রতি বছর। শ্রী শ্রী জগন্নাথ পুজো উদযাপন পরিষদের আয়োজনে ছিল পূজা, ভোগ নিবেদন, যজ্ঞ। এতে পৌরোহিত্য করেন সভাপতি পণ্ডিত শ্রী প্রান্ত আচার্য। শ্রী শ্রী বলভদ্রদেব, শ্রী শ্রী সুভদ্র মহারানী শ্রী শ্রী জগন্নাথ দেবকে রথে নিয়ে আসেন বাসন্তী পুজো উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি ডক্টর পণ্ডিত শ্রী রাজকুমার আচার্য। সনাতনী অনলাইন গ্রুপ গল্পকুটির পরিবারের প্রধান চিফ অ্যাডমিন জ্যোতিষ গবেষক শ্রী রাধেশ্যাম আচার্য আশিক, মহালয়া টিভির চেয়ারম্যান জ্যোতিষ মহাপাধ্যায় শ্রী রাজীব আচার্য, শঙ্করধ্বনি করেন জ্যোতিষ শ্রী দয়াল হরি আচার্য, পৌরোহিত্য করেন সহসভাপতি জ্যোতিষ শ্রী জয়ন্ত আচার্য। রথের সারথি ছিলেন কার্যকরী সভাপতি জ্যোতিষ শ্রী পূর্ণচন্দ্র আচার্য। পূজার কাজে সহযোগিতায় ছিলেন ছাত্রছাত্রী পরিষদের আহ্বায়ক শ্রীমানি ফাল্গুনী আচার্য, শ্রীমতী শিখারানী আচার্য, শ্রীমতী পূর্ণিমা চক্রবর্তী মণি, শ্রীমতী শতরূপ আচার্য, শ্রীমতী জয়শ্রী আচার্য রুম্পি, শ্রীমতী প্রিয়াঙ্কা দাস, শ্রীমানি পৃথিবী চক্রবর্তী অক্সি, শ্রীমানি প্রকৃতি চক্রবর্তী জৈন। রথের কাজে দায়িত্বে সহ শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক শ্রী আকাশ ছেত্রী, দুর্জয় আচার্য, ছাত্রছাত্রী পরিষদের সমন্বয়কারী শাওন আচার্য, দিবরাজ আচার্য, পর্থই রাজা, তীর্থ, অমিত, অর্ণব দাস, জয়, জুয়েল, নীরব। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনিকা ভৌমিক, দীপ্তি বিশ্বাস, সহ অর্থ সম্পাদক পণ্ডিত শ্রী চোটন ভট্টাচার্য, শান্তিপদ আচার্য, অমিতাভ আচার্য, আরাধ্যা আচার্য প্রমী, গান্ধার্বিক আচার্য প্রমুখ।